সিলেটে পাথর লুটের ঘটনায় জামায়াত নেতাদের জড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে সিলেট জেলা ও মহানগর জামায়াত ইসলামী। দুপুরে সিলেট বন্দর বাজারে দলীয় কার্যালয়ে এ সংবাদ সম্মেলন হয়। এতে মহানগর জামায়াতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম অভিযোগ করেন, পাথর লুটে নাম জড়িয়ে প্রকাশিত সংবাদ আসন্ন নির্বাচনে জামায়াতকে কলুষিত করার অপকৌশল। সংবাদের সত্যতা প্রকাশ করতে না পারলে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান তারা। জামায়াত নেতারা জানান, এ বিষয়ে সাংগঠনিক পরামর্শের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। একটি গণমাধ্যমের খবরে দাবি করা হয়, সাদা পাথর লুটের ঘটনায় স্থানীয় ৪২ জনকে চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন। এদের মধ্যে স্থানীয় বিএনপি, জামায়াত, এনসিপি ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা রয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার শেষ দিন আজ। সকাল ৯টা থেকে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে শুরু হয়েছে কার্যক্রম। মনোনয়ন সংগ্রহ করা গেছে দুপুর ২টা পর্যন্ত, জমা দেওয়া যাবে বিকাল ৪টা পর্যন্ত। শেষ দিনে এখন পর্যন্ত মনোনয়ন সংগ্রহ করেছেন ১৩ জন ও জমা দিয়েছেন ৯ জন প্রার্থী। অন্যদিকে ২১টি আবাসিক হলের সংশ্লিষ্ট হলের মনোনয়ন ফর্ম বিতরণ চলছে। গত দুই দিনে কেন্দ্রীয় সংসদের জন্য ৮৭ জন ও হল সংসদের জন্য ২৪১ জন মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ নিয়ে এখন পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করেছে ৩৪১ জন প্রার্থী। এদিকে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনা মোতায়েন চেয়ে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। এছাড়া নির্বাচনী পরিবেশ নিশ্চিতের জন্য আগামী ১৩ সেপ্টেম্বর পর্যন্ত ক্যাম্পাসে সব ধরনের সভা সমাবেশ কর্মসূচি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম জমা দেওয়ার সময়সীমা শেষ হয়ে গেছে বিকাল ৪টায়। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, শেষ দিনে এখন পর্যন্ত কতজন ফর্ম জমা দিল এবং সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন, জানাবেন বিস্তারিত।
আগামী ১১ই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতীক্ষিত জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই লক্ষ্যেই কিন্তু তফসিল অনুযায়ী গত ১৮ তারিখ থেকে মনোনয়নপত্র জমা নেওয়া এবং সরবরাহ দুটি কার্যক্রম চলছিল। আজকে ছিল শেষ দিন। দুপুর ২টার সময় আসলে মনোনয়নপত্র সংগ্রহ করার কাজটি শেষ হয়েছে এবং ৪টার সময় মনোনয়ন জমা দেওয়ার সময় নির্ধারিত থাকলেও এখন পর্যন্ত নির্বাচন কার্যালয়ের ভিতরে যারা অবস্থান করছেন তাদের মনোনয়নপত্রগুলো জমা নেওয়া হচ্ছে। তবে বাহির থেকে কাউকে আর নির্বাচন কার্যালয়ে ঢুকতে দেওয়া যাচ্ছে না। এবং যতটুকু জানতে পেরেছি যে যারা ভিতরে রয়েছেন তাদের মনোনয়নপত্রগুলো জমা নেওয়া শেষ হলে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানাবেন যে কতগুলো মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। এবং 18 তারিখ থেকে আজ পর্যন্ত সর্বশেষ আমাদের কাছে যে তথ্য রয়েছে, ছাত্র সংসদ নির্বাচনকে উপলক্ষ করে মোট 295টি মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন প্রার্থীরা। এছাড়া যে হল সংসদ নির্বাচনের বিষয়টি রয়েছে সেগুলোরও মনোনয়নপত্র জমা সংগ্রহ এবং জমাদানের কার্যক্রম চলছে। সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে হয়তো পরবর্তীতে এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে জানাবেন। তো সব মিলিয়ে আসলে বলা যায় যে এখানে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এবং প্রার্থীদের আনাগোনায় এই জাকসু ক্যাম্পাস এখন মুখর হয়ে উঠেছে।
শফি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল ঘোষণা চলছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
পাবেন না যে কিনা কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি যুক্ত এমন একটি প্যানেল, এবং এই প্যানেল যেটি হবে সেই প্যানেলটি যেহেতু কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা হচ্ছে ব্যক্তির কাছে দায়বদ্ধ নয়, সেক্ষেত্রে এই প্যানেলটি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল মত, পথ এবং আদর্শ ধারণকারী একটি প্যানেল। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের এই প্যানেলের যেই নাম স্বতন্ত্র শিক্ষার্থী পরিষদ, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। তো স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের এই ব্যানারে হচ্ছে আমরা আমাদের এই প্যানেলটি ঘোষণা করতে যাচ্ছি। আমরা জানি যে আমাদের প্যানেলের ভিপি, জিএস এবং এজিএস কে হবে সেটা নিয়ে কিন্তু নানা গুঞ্জন ছিল এবং আমাদের মধ্যে আলোচনা হয়েছে, এবং আমরা এটাতে নিয়ে ওপেন ছিলাম যে আমরা আলোচনা করব, আমরা দেখব যে সর্বোচ্চ ক্লিন ইমেজের এবং সর্বোচ্চ গ্রহণযোগ্য কাদেরকে নিয়ে আসা যায়। সেই যাত্রা হিসেবে আমরা ইতিমধ্যে আমাদের ভিপি, জিএস ঠিক করে ফেলেছি, এজিএস ঠিক করে ফেলেছি, একই সাথে সম্পাদক ঠিক করে ফেলেছি এবং আমাদের সদস্য ঠিক করে ফেলেছি এবং প্রায় সকলেই এখানে আজকে উপস্থিত রয়েছে। আমি এখন গণমাধ্যম ভাই ও বোনদের মাঝে আমাদের এই প্যানেলের ভিপি, জিএস এবং এজিএস কে পরিচয় করিয়ে দিব।
আপনি গণমাধ্যমের কথাগুলো হাইলাইট করবেন। আপনারা যারা প্রথম বর্ষে আসছেন কি দেখছেন ওগুলো হাইলাইট করবেন।
বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড কোম্পানির সক্ষমতা বাড়াতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে, এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। সকালে কেবল ফ্যাক্টরি পরিদর্শন শেষে তিনি একথা জানান। চাহিদা বৃদ্ধির কারণে অপটিক্যাল ফাইবারের উৎপাদন বৃদ্ধিতে প্রতিষ্ঠানটি কাজ করছে জানান তিনি। মোবাইল নেটওয়ার্ক প্রতিষ্ঠানগুলোকে অপটিক্যাল ফাইবারের ব্যবহার বাড়াতে আহ্বান জানান। এছাড়া ওভারহেডেড তারের ব্যবহার কমাতে ভূগর্ভস্থ কেবলের ব্যবহার শুরুর প্রকল্প হাতে নেওয়া হয়েছে জানান তিনি। বলেন, ভূগর্ভস্থ অপটিক্যাল ফাইবার ব্যবহারে বড় বড় প্রতিষ্ঠানকে এগিয়ে আসতে হবে। বর্তমানে কেবল শিল্প লিমিটেড কোম্পানিতে 4টি প্ল্যান্ট রয়েছে। এসব প্ল্যান্ট থেকে উৎপাদিত তার দিয়ে দেশের চাহিদা মেটানো হচ্ছে। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় সিএনজি স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তেই পুড়ে গেছে 9টি সিএনজি অটোরিকশা, একটি বাস, 2টি মোটরসাইকেল। ক্ষতিগ্রস্ত হয়েছে সিএনজি রিফুয়েলিং স্টেশনও। গুরুতর আহত হয়েছেন 2 কর্মচারী। ভোরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
বৃহস্পতিবার ভোর ৬টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আউশকান্দি সিএনজি রিফুয়েলিং স্টেশনে বাসে গ্যাস রিফুয়েলিংয়ের সময় হঠাৎই বিস্ফোরণ হয়। মুহূর্তেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। পুড়ে যায় ৯টি সিএনজি অটোরিকশা, একটি বাস ও ২টি মোটরসাইকেল। ভস্মীভূত হয় পুরো সিএনজি স্টেশন। ঘুমিয়ে থাকা কর্মচারীরা লাফিয়ে নেমে কোনো মতে জীবন বাঁচান। গুরুতর আহত স্টেশনের কর্মচারী নাইম আহমেদ ও রাসেল মিয়াকে উদ্ধার করে সিলেটে পাঠানো হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নবীগঞ্জ ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ১.৫ ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
আমরা তিনতলা থেকে ঝাঁপ দিছি ভাই, ও বাসে ভাই।
আইয়া তো দেখছি আমরা সব জ্বলি গেছি, এটা তো গ্যাসের আগুন, কিচ্ছু বাকি রইছে না।
ভয়াবহ এ আগুনে ক্ষতিগ্রস্ত গাড়ির মালিকরা উপার্জনের শেষ সম্বল হারিয়ে এখন দিশেহারা।
আমরা গরিব মানুষ, আমরা দিন ভিখারি মানুষ, কিস্তির গাড়ি, আমার কিস্তিটা আমি এখনো সুস্থ পারছি না।
আমরা যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে ওটা একটু ফয়সালা আমরা পাম্পের মালিকের কাছে চাই।
ফায়ার সার্ভিস বলছে, রিফুয়েলিং চলাকালে যান্ত্রিক ত্রুটি থেকে আগুন লাগে। পূর্ণাঙ্গ তদন্ত শেষে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে।
যান্ত্রিক ত্রুটি থেকে এখানে আগুন লাগে। এখনো আমরা সেটা অ্যাসেস করি নাই, আমরা দেখে তারপরে হচ্ছে বিস্তারিত বলতে পারবো যে আনুমানিক ক্ষতিটা কত হচ্ছে বা উদ্ধার কত হয়েছে।
বড় ধরনের দুর্ঘটনা এড়াতে ফিলিং স্টেশনে আরও কঠোর নিরাপত্তার ব্যবস্থার দাবি গাড়ির মালিক ও চালকদের। DBC news desk.
বান্দরবানের রুমায় স্কুল শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের প্রতিবাদে মৌন মিছিল ও প্রতিবাদ সভা হয়েছে। সকালে সচেতন নাগরিক সমাজের ব্যানারে সদরের মধ্যমপাড়া থেকে একটি মৌন মিছিল বের হয়ে প্রধান প্রধান সড়ক ঘুরে মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। পরে সেখানে প্রতিবাদ সভায় বক্তারা ঘটনার নিন্দা জানিয়ে শিগগিরই সব আসামিকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এছাড়া পাহাড়ে হত্যাকাণ্ড, ধর্ষণ ও সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান বক্তারা। গত ১৯শে আগস্ট রুমার পাইন্দু ইউনিয়নে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ৫ যুবক দল বেঁধে ধর্ষণ করে। এর মধ্যে ৩ জনকে গ্রেপ্তার করা হলেও এখনও পলাতক ২ জন। ডিবিসি দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।